আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। চার পরিকল্পনা বাস্তবায়নে মাঠে নামছে আওয়ামী লীগ। এরপরেই থাকছে বিএনপির সব কমিটিতেই থাকছে 15% নারী। এদিকে বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে বিক্ষোভ ডেকেছে ছাত্রদল। সর্বশেষ জানিয়ে দেব, ট্রলারের ধাক্কায় নৌকা উল্টে প্রাণহানির ঘটনায় বিএনপির মহাসচিবের শোক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জানিয়ে দিন কমেন্ট করে। করোনায় দীর্ঘ বিরতির পর চার পরিকল্পনা নিয়ে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে আটঘাট বেঁধে মাঠে নামছে আওয়ামী লীগ। এ পরিকল্পনার অন্যতম হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে মেয়াদ উত্তীর্ণ 40 জেলার সম্মেলন শেষ করা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন, কুমিল্লা 7 আসনের উপনির্বাচন, উপজেলা, পৌর এবং ইউনিয়ন পরিষদ নির্বাচনের জোর প্রস্তুতি, অভ্যন্তরীণ কোন্দল নিরসন করা আর জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির অংশ হিসেবে প্রতিটি আসনে সম্ভাব্য প্রার্থীদের ব্যাপারে দলীয় জরিপ সম্পন্ন করা। একই সঙ্গে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে 14 দলীয় জোটের বাইরে থাকা সামান্য সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে চায় ক্ষমতাসীন আওয়ামী লীগ। দলের একাধিক নীতি নির্ধারণী ফোরামের নেতারা এমন তথ্য জানিয়েছেন। এ প্রসঙ্গে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বাংলাদেশ প্রতিদিনকে বলেন, করোনার কারণে আমরা সাংগঠনিক কার্যক্রম সীমিত রেখে মানবিক কর্মসূচি বাড়িয়েছিলাম। সরকারের পাশাপাশি দলীয়ভাবে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছি। করোনার প্রকোপ কিছু কমে আসায় আগামী সেপ্টেম্বর থেকে সাংগঠনিক কার্যক্রম শুরু করতে যাচ্ছি। সংসদীয় আসনের উপনির্বাচন, সিটি কর্পোরেশন, পৌরসভা ও ইউনিয়ন নির্বাচনে প্রার্থী বাছাইয়ের সব প্রস্তুতি সম্পন্ন করব। একই সঙ্গে আগামী ডিসেম্বরের মধ্যে তৃণমূলের সম্মেলন শেষ করার টার্গেট রয়েছে। দলের নীতি নির্ধারকরা জানান, করোনা মহামারী ও শোকাবহ মাস আগস্টের কারণে আওয়ামী লীগের সাংগঠনিক কর্মসূচি স্থগিত ছিল। এবার পুরোদমে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছেন নেতারা। কেন্দ্র থেকে তৃণমূল সব কমিটিতেই 15% নারী রাখার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সামনের সব কমিটিতেই এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে দলটি। 2030 সালের মধ্যে দলের সব নেতৃত্বে 33% নারীকে জায়গা করে দেওয়া হবে। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি দলের 81টি সাংগঠনিক জেলায় চিঠি পাঠান। চিঠিতে তিনি জেলা কমিটির নেতাদের 15% নারী সদস্য অন্তর্ভুক্ত করে চূড়ান্ত অনুমোদনের জন্য কেন্দ্রে পাঠাতে নির্দেশনা দেন। জানা গেছে, পর্যায়ক্রমে থানা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের কমিটিতে এ সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে। এদিকে বিএনপির আগামী দিনের সব কমিটিতেই অপেক্ষাকৃত তরুণ নেতৃত্বের প্রাধান্য থাকবে বলেও সূত্র জানায়। গণপ্রতিনিধিত্ব আদেশ 1972 RPO এর 90B ধারায় রাজনৈতিক দলগুলোর কেন্দ্রীয় সহ সব স্তরের কমিটিতে 33% নারীদের জন্য সংরক্ষণ ও এসব পদ পূরণের সময়সীমা 2020 সাল পর্যন্ত দেওয়া আছে। ইতিমধ্যে ওই সময়সীমা শেষ হয়ে গেছে। বিএনপি সহ কেউই নির্দিষ্ট সময়ে এ লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি। এ লক্ষ্য অর্জন নিবন্ধন পাওয়ার অন্যতম শর্ত ছিল। যদিও গত জুনে নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর কাছে হালনাগাদ তথ্য চেয়ে চিঠি দেয়। বিএনপি সে চিঠির জবাবও দিয়েছে বলে জানা গেছে। এরপর নির্বাচন কমিশন 2030 সালের মধ্যে এ শর্ত পূরণের সময়সীমা বেঁধে দেয়। জানা যায়, গত 21শে আগস্ট জেলা ও মহানগর নেতাদের কাছে চিঠি পাঠায় বিএনপি। চিঠিতে 15 দিনের মধ্যে কম সংখ্যক নারী সদস্যকে কমিটিতে অন্তর্ভুক্ত করে কেন্দ্রীয় কার্যালয়ে পাঠাতে নির্দেশনা দেওয়া হয়। এরই মধ্যে চিঠি পাওয়ার কথা নিশ্চিত করেছেন নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব কামরুজ্জামান রতন ও পঞ্চগড় জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন আজাদ। নেতারা জানান, তারা এ নিয়ে কাজ শুরু করেছেন। আগামী 1 সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, এ নিয়ে সবাই ব্যস্ত। প্রতিষ্ঠা বার্ষিকীর পরই তারা কেন্দ্রের নির্দেশনা বাস্তবায়ন শুরু করবেন। বিএনপির জেলা পর্যায়ের একাধিক নেতা এও বলেছেন, শুধু জেলা কমিটি নয়, থানা পর্যায়ে কমিটিতেও তাদের 15% নারী সদস্য রাখতে মৌখিকভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত চিঠি দলের 81টি সাংগঠনিক জেলার সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব, 1 নম্বর যুগ্ম আহ্বায়ক বরাবর পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত অনুযায়ী দলের গঠনতন্ত্রের বিধান বাস্তবায়নের লক্ষ্য দলের জেলা ও মহানগর কমিটিতে আরো 15% নারী সদস্য অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আগামী 15 দিনের মধ্যে বিএনপির জেলা ও মহানগর নির্বাহী কমিটি, আহ্বায়ক কমিটি সভা করে কমিটির বর্তমান সংখ্যার 15% নারী সদস্য নামের তালিকা প্রস্তুত করে সংশ্লিষ্ট কমিটিতে অন্তর্ভুক্তির চূড়ান্ত অনুমোদনের জন্য কেন্দ্রে প্রস্তাব পাঠাতে হবে। চিঠিতে আরও বলা হয়, কমিটিতে অন্তর্ভুক্তির জন্য সুপারিশ করা নারী সদস্যদের দলের প্রতি অনুগত, সম্পৃক্ততা, সক্রিয়তা, বয়স, যোগ্যতা, দল ও সমাজ গ্রহণযোগ্যতা বিবেচনা করতে হবে। আশা করি স্থায়ী কমিটির এ সিদ্ধান্ত বাস্তবায়নে দ্রুত ব্যবস্থা নেবেন।
সূত্র বিডি প্রতিদিন। ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল ও সহ সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান রনিকে গ্রেপ্তারের প্রতিবাদে একদিনের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে সংগঠনটি। আগামী রোববার সারা দেশের জেলা, মহানগর ও বিশ্ববিদ্যালয়গুলোতে এই কর্মসূচি পালন করবে সংগঠনটির নেতাকর্মীরা। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ছাত্রদলের সভাপতি ফজলুর রহমান খোকন ও সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল এই কর্মসূচি ঘোষণা দেন। গত সোমবার রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে সাইফ মাহমুদ জুয়েল সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা মোস্তাফিজুর রহমান রুমিকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার তাদেরকে 2 দিনের রিমান্ডে পাঠান আদালত। রিমান্ড শেষে শুক্রবার তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। এর আগে গত শনিবার রাতে রাজধানীর বাংলা মোটর এলাকা থেকে মশিউর রহমান রনিকে গ্রেপ্তার করে পুলিশ। সূত্র যুগান্তর। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার লইসকা বিলে ট্রলারের ধাক্কায় নৌকা উল্টে প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শোকবার্তায় বিএনপি মহাসচিব বলেন, নৌকা ও ট্রলারের সংঘর্ষে যারা প্রাণ হারিয়েছেন এবং এখনও নিখোঁজ রয়েছেন তাদের স্বজনদের মতো আমিও গভীরভাবে ব্যথিত, শোকাবহিত ও উদ্বিগ্ন। তিনি বলেন, বারবার নৌ দুর্ঘটনায় অসংখ্য মানুষের জীবনহানি ঘটলেও তার কারণ খতিয়ে দেখে কার্যকর পদক্ষেপ গ্রহণে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। জনগণের প্রতি সরকারের দায়িত্ববোধ না থাকার জন্যই মানুষের জীবনের নিরাপত্তার বিষয়টি বারবার উপেক্ষিত থাকছে। নদ নদীর পাশাপাশি সড়কগুলোতেও একের পর এক দুর্ঘটনায় পুনরাবৃত্তি, জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতিতেও সরকার কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করছে না। কোনো কোনো ক্ষেত্রে এসব দুর্ঘটনা নিয়ে তদন্ত কমিটি গঠন করা হলেও তা কখনো আলোর মুখ দেখে না। বিএনপি মহাসচিব শোক বিবৃতিতে ব্রাহ্মণবাড়িয়ায় নৌ দুর্ঘটনা মৃত্যুবরণকারীদের পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানান। নিহতদের আত্মার মাগফিরাত ও শান্তি কামনা করেন। তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি নিখোঁজ যাত্রীদের উদ্ধার দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানান। সূত্র যুগান্তর।